দর্শক আসসালামু আলাইকুম, প্রিয় দর্শক সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা জিঙ্কো সোলার প্যানেলের ছয়শো পনেরো ওয়াটের সোলার প্যানেলের একটি রিভিউ করব। আর এই রিভিউটা হবে একদম বৃষ্টির ভিতরে। বৃষ্টির ভিতরে জিঙ্কো সোলার প্যানেল কেমন আউটপুট দিচ্ছে আমরা একটু আমাদের ইনভার্টারের দেখে আসবো। আর অবশ্যই মনে রাখবেন এটা বাইফেশিয়াল solar panel. এই প্যানেলগুলো কিন্তু আপনি বৃষ্টির মধ্যে ভালো আউটপুট দিতে পারে। এখন একদম ঠান্ডা, একদম কোনো গরম নাই, টোটালি সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে বর্তমান যে পরিস্থিতি। এখানে দেখেন আপনার দুইশো তিন ভোল্ট, তেত্রিশ চৌত্রিশ এম্পিয়ার, ছয়শো বিরাশি ওয়াট, কারেন্টের লাইন বন্ধ, ফুল চার্জ ব্যাটারি। তো আলহামদুলিল্লাহ আমাদের জিঙ্কো সোলারগুলো যে আমরা বলি যে নাম্বার ওয়ান solar প্যানেল, এই কারণেই জিঙ্কো সোলারগুলো নাম্বার ওয়ান। আপনারা যারা জিঙ্কো সোলার প্যানেল নেবেন, এইচ ইনভার্টার নেবেন, অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। চলে আসবেন আমাদের ঠিকানায় মিরপুর কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের ঠিক টিএমএসএস রোড দিয়ে টিএমএসএস ভবন দুইটা বিল্ডিং পরেই আমার আমাদের দোকান। এখান থেকে আপনারা দেখে শুনে একদম প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আপনাদের চান আপনার বাড়িতে গিয়ে ফুল সেট আপ করে দিয়ে আসতে হবে, সেটাও কিন্তু আমরা করে থাকি। আর দর্শক অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম নতুন আরও ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আজকে এই পর্যন্ত শেষ করছি, নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।